আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আল্লাহর এই দুনিয়া যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওটি হচ্ছে বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ প্রাথমিক বিদ্যালয়ে বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ সম্পর্কে। তো সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ, তো চলুন এই সম্পর্কে আমরা একটু বিস্তারিত জেনে নিই। বাংলাদেশের সরকারি প্রাথমিক বিদ্যালয়ে দুই হাজার পঁচিশ সালের বৃত্তি পরীক্ষা সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি সতেরো জুলাই দুই হাজার পঁচিশ তারিখ প্রকাশ করেছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর ডিপিই। এতে বৃত্তি পরীক্ষার বিষয়, তারিখ, প্রশ্ন কাঠামো, অংশগ্রহণ সংক্রান্ত বিস্তারিত নির্দেশনা তুলে ধরা হয়েছে। পরীক্ষার বিষয় সমূহ হচ্ছে দুই হাজার পঁচিশ সালের প্রাথমিক পরীক্ষা বৃত্তি পরীক্ষায় মোট চারটি বিষয়ে পরীক্ষা নেওয়া হবে: বাংলা, ইংরেজি, গণিত, প্রাথমিক গণিত, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এবং প্রাথমিক বিজ্ঞান। বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এবং প্রাথমিক বিজ্ঞান এটা পঞ্চাশ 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 পার্সেন্ট প্লাস পঞ্চাশ পার্সেন্ট থাকবে, অর্থাৎ দুইটা মিলে একশো থাকবে। প্রতি বিষয়ে পূর্ণমান হচ্ছে একশো, ঠিক আছে। তাহলে পরীক্ষার সময়কাল হচ্ছে দুই ঘন্টা তিরিশ মিনিট। প্রাথমিক বৃত্তি পরীক্ষার সম্ভাব্য তারিখ বাইশ, তেইশ ও চব্বিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ। চূড়ান্ত তারিখ পরবর্তী সংশ্লিষ্ট কর্তৃপক্ষ নির্ধারণ করবে। পরীক্ষার কেন্দ্র, অংশগ্রহণ নির্দেশিকা, অংশগ্রহণকারীদের উৎস প্রতিষ্ঠান, সরকারি প্রাথমিক বিদ্যালয়, রেজিস্ট্রারভুক্ত স্বতন্ত্র প্রাথমিক বিদ্যালয়, সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সংযুক্ত প্রাথমিক বিদ্যালয়। উল্লেখ্য, প্রতিটি উপজেলা থানা পর্যায়ে সরকারি প্রাথমিক বিদ্যালয় ও পিটিআই সমূহ থেকে সমূহ থেকে কেন্দ্রে বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। আচ্ছা, তারপর হচ্ছে নির্বাচনের মানদণ্ড। পঞ্চম শ্রেণীর বার্ষিক পরীক্ষার গড় নম্বর ভিত্তিক শিক্ষার্থীদের মধ্য থেকে সেরা চল্লিশ পার্সেন্ট শিক্ষার্থী বাছাই করে বৃত্তি পরীক্ষা অংশগ্রহণের সুযোগ দেওয়া হবে। প্রাথমিক বৃত্তি পরীক্ষা প্রশ্ন কাঠামো দুই হাজার পঁচিশ। প্রত্যেক বিষয়ের প্রশ্ন হবে সৃজনশীল। প্রত্যেক বিষয়ের প্রশ্ন হবে সৃজনশীল ও নির্ধারিত পাঠ্যসূচির আলোকে। বিশেষ করে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, প্রাথমিক বিজ্ঞান এই দুটি বিষয়ে এর মধ্যে পঞ্চাশ পার্সেন্ট করে সমান ভাগে প্রশ্ন করা হবে। অন্যান্য গুরুত্বপূর্ণ নির্দেশনা, উপজেলা শিক্ষা অফিসারদের মাধ্যমে নির্দেশনাগুলো সংশ্লিষ্ট বিদ্যালয়ে প্রেরণের অনুরোধ করা হয়েছে। সুনির্দিষ্ট নির্দেশনা অনুসারে স্কুল প্রধান ও শিক্ষকদের কার্যক্রম পরিচালনার নির্দেশনা দেওয়া হয়েছে। দুই হাজার পঁচিশ সালের প্রাথমিক বৃত্তি পরীক্ষার মাধ্যমে শিক্ষার্থীদের মেধা যাচাই ও মূল্যায়নের একটি স্বচ্ছ ও সুনির্দিষ্ট ব্যবস্থা গড়ে তোলা হচ্ছে। সকল শিক্ষার্থী অভিভাবকদের এই বিষয়ে সচেতন থাকা প্রয়োজন এবং সময় মতো প্রস্তুতি নেওয়া উচিত। তো আজকে ভিডিও এখানে শেষ করছি। আশা করি বুঝতে পেরেছেন আমাদের এই উপবৃত্তি প্রাথমিক বৃত্তি পরীক্ষা প্রাথমিক বৃত্তি পরীক্ষা সম্পর্কে আরও আপডেট তথ্য পাওয়ার জন্য, পরবর্তী আপডেট পাওয়ার জন্য প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এখনই এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখো। তো ভালো থাকবে সবাই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।